জেনে খুশি হবেন অবশ্যই, BPL এ আসছেন শাহরুখ খান। শোনা যাচ্ছে শাকিব খানের সঙ্গে এবার মাঠ মাতাবেন এই বলিউড সুপারস্টার। BPL এর আমেজ ফেরাতে সাথে আসতে পারে একাধিক চমক। বিতর্কিতদের হটিয়ে যুক্ত হতে পারে আরো দুটি দল, বাড়তে পারে ভেন্যুর সংখ্যাও। আর এমনটা হলে স্মরণকালের সেরা BPL হতে যাচ্ছে দ্বাদশতম আসর। তবে শুধু কি গুঞ্জন, নাকি সত্যি সত্যি BPL এ আসছেন বলিউড কিং খান শাহরুখ খান? এসব নিয়ে জানবো রিপোর্টে।
দেশের ক্রিকেট পাড়ায় আলোচনার হট টপিকে পরিণত হয়েছেন শাহরুখ খান। বেশ কিছুদিন আগে দেশের শীর্ষ এক গণমাধ্যমে বলা হয়, আসন্ন BPL এ দল নিতে পারেন এই বলিউড সুপারস্টার। গেলবার প্রথমবারের মতো BPL এ দল নিয়ে সাড়া ফেলে দিয়েছিলেন ঢাকাই সিনেমার সবচেয়ে বড় স্টার শাকিব খান। শোনা যাচ্ছে শাকিব খানের সাথে এবার দেখা যেতে পারে শাহরুখ খানকেও। এমনকি বলা হচ্ছে BPL এ দল নিতে ইতিমধ্যেই আমন্ত্রণ জানানো হয়েছে তার নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজিকে। এদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগের আসর শুরু হতে বাকি আরো প্রায় 5 মাস। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের ডিসেম্বরেই মাঠে গড়াতে পারে BPL এর দ্বাদশতম আসর। এরই মধ্যে IPL এর আমেজে BPL কে মাঠে নামাতে একাধিক উদ্যোগ নিয়েছে নতুন বিসিবি প্রধান আমিনুল ইসলাম বুলবুল। এর আগে মাঠ ও মাঠের বাইরের একাধিক বিতর্কিত ঘটনায় খবরের শিরোনাম হয়েছিল সবশেষ BPL. ক্রিকেটারদের পারিশ্রমিক থেকে শুরু করে নানান অসঙ্গতি নিয়ে আঙুল উঠে বাংলাদেশ প্রিমিয়ার লিগের সেই আসরে। সেসব ভুল থেকে শিক্ষা নিয়ে ভিন্ন এক BPL আয়োজনের পথে হাঁটছেন বর্তমান বোর্ড সভাপতি। সেই লক্ষ্যে এবার একাধিক বিষয়ে নতুনত্বের ছোঁয়া আনতে যাচ্ছে বুলবুল বোর্ড। গেলবার পেমেন্ট ইস্যু নিয়ে বিতর্কের জন্ম দিয়েছিল দুর্বার রাজশাহী ও চিটাগাং কিংস। তাই তাদের বাদ দিয়ে এবার BPL এ আনা হতে পারে আরো দুটি নতুন ফ্রাঞ্চাইজি। ইতিমধ্যে দল নিতে আগ্রহ প্রকাশ করেছে বেশ কয়েকটি নামকরা প্রতিষ্ঠান। এছাড়াও এবারের BPL এ অংশগ্রহণ করার আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশি মালিকানাধীন ফ্রাঞ্চাইজি বাংলা টাইগার্স। প্রথমবারের মতো চট্টগ্রাম বিভাগকে প্রতিনিধিত্ব করার ইচ্ছা পোষণ করেছে জনপ্রিয় এই ফ্রাঞ্চাইজিটি। এদিকে এবার ভেন্যু নিয়েও আসতে পারে বড়সড় চমক। গেলবার ঢাকা, সিলেট, চট্টগ্রাম এই তিনটি ভেন্যুতে আয়োজন হয়েছিল BPL. তবে আসন্ন আসরে বাড়তে পারে ভেন্যুর সংখ্যা, যেখানে আলোচনায় আছে বরিশাল, রাজশাহী, খুলনা এবং বগুড়ার নাম। আন্তর্জাতিক মান বজায় রাখতে এবার ম্যানেজমেন্টের দায়িত্বেও দেওয়া হতে পারে IPL পরিচালনাকারী বিদেশি প্রতিষ্ঠানকে। তবে সবকিছু ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন শাহরুখ খান। গুঞ্জন শোনা যাচ্ছে BPL এ আসছেন তিনি। IPL এর মতো জাঁকজমকপূর্ণ ফ্রাঞ্চাইজি আসরে নামডাক অর্জন করা তার কলকাতা নাইট রাইডার্স বাংলাদেশের মানুষের কাছেও তুমুল জনপ্রিয়। সেজন্য শাহরুখের BPL নিয়ে রীতিমতো জল্পনা কল্পনায় ভাসছে নাইট রাইডার্স ভক্তরা। এদিকে BPL কে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে বিদেশি ফ্রাঞ্চাইজি আনার কথা আগেই বলেছিলেন নতুন বিসিবি বস। বিষয়টি চূড়ান্ত অনুমোদন পেলে তা এবার সত্যি সত্যি সাকিবের সাথে দেখা মিলতে পারে শাহরুখ খানেরও। তবে এখনই কোনো কিছু চূড়ান্ত নয়, কিছুদিনের মধ্যেই বিষয়গুলো নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করবে বিসিবি। সে পর্যন্ত মধুর দোলাচলেই থাকতে হচ্ছে শাহরুখ প্রেমীদের।